তুমি দেখছো না সাউন্ডটা কমাবো?
দেখছি। হ্যাঁ
বাবারে যা আওয়াজ আসছে মা। কি সিরিয়াল হচ্ছে মা?
হ্যাঁ, সিরিয়াল নয়, আকাশ আটের পুলিশ ফাইল।
কি সিরিয়াল হচ্ছে? তাহলে? ও তাহলে সব বোঝে, বোঝে তো সবই। আমি তো ভাবছি বোঝে না। বোঝো তো সবই, আমি তো ভাবছি কিছু বোঝো না তুমি। মাথা চুলকাচ্ছে, তেল দিয়ে দেবো? এক্ষুনি আমাকে বকা দেবে। চুপ কর তো, চুপ কর তো। হ্যাঁ হুম। ওই দেখো আবার ঘুরছে। দনো মনো করে আসলাম আজকে আমি। হ্যাঁ হ্যাঁ বলো, পাকা কথা বলো বলো। আকাশ আটে যা যা হচ্ছে তুমি সব বুঝতে পারছো?
আমরা এক কাপড়ে মেয়ে নিয়ে যাব। আমার খালি একটাই দাবি, ওকে আমার আরেকটা মেয়ে হয়ে থাকতে হবে।
ও আর একটা মেয়ে থাকতে হবে।
আচ্ছা করে দেবো, ঝাটমাগনি পাটবিয়া। মা একটুখানি আস্তে করে দেবো, খ্যাক করে উঠবে, খ্যাক। মা একটু আস্তে করে দেবো,
দে অল্প একটু, সামান্য একটু।
সামান্য একটু। না বাবা দরকার নেই, এক্ষুনি আবার কাঁই কাঁই করবে তুমি। কুড়ি মিনিট থাকবো তারপরে চলে যাব। এক্ষুনি হ্যাঁ হ্যাঁ গলা খাঁকড়ানি দেবে, কত কিছু করবে তুমি। কি তো গল্পটার কিছু নাম আছে? কি নাম গল্পটার? কি নাম গল্পটার? আকাশ আটে একটা পুলিশ ফাইল হচ্ছে, পুলিশ ফাইল। তোমরা কি শুনতে পাচ্ছ? জানি না শুনতে পাচ্ছ কি না। গাঁ গাঁক করে টিভি চলছে, গাঁক গাঁক করে, গাঁক গাঁক করে টিভি না চললে আমার মা শুনতে পায় না। এক্ষুনি যদি আমি মানে সাউন্ডটা কম করে দিই, ওখান থেকে আমাকে বকা দেবে খালি, শুনতে পাচ্ছি না, এ করতে পারছি না, শুধু বকবে, কাই কাই করবে। বয়স হয়ে গেলে যা হয় আর কি, টিভিটাই সঙ্গী। আমাদের সময় হয়ে আসছে। আমার নাতিরা কোথায়? আমার নাতিরা কেউ আসছে না, কেউ কথা বলবে না নাতিরা? কি সুন্দর দিদা বলে ডাকে, দিদিমা বলে ডাকে, কেউ ডাকছে না দিদিমা বলে। তোমাদের দিদিমা ডাকতে শুনতে খুব ভালো লাগে আমার। তুমি সকালে একবার পুলিশ ফাইল, এখন একবার পুলিশ ফাইল, কতবার পুলিশ ফাইল দেখবে? হ্যাঁ, মাথা চুলকাচ্ছে আর পুলিশ ফাইল দেখছে, মাথা চুলকাচ্ছে পুলিশ ফাইল দেখছে। মাথায় আমি যাচ্ছি তেল ঢালবো, ও মা কাঁদবো আমি। চব্বিশ ছিল, সেখান থেকে পনেরো হলো, সেখান থেকে চার। আমাদের এখানে বৃষ্টি পড়েছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এক জায়গায় যাওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য যেতে পারলাম না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কার কার ওখানে বৃষ্টি হচ্ছে? নো আন্টি, হ্যালো আন্টি যে, হ্যাঁ হ্যালো। ও মা শুন, দেখতে পাইনি তোমাকে। অভিষেক আনন্দ, হ্যাঁ বলো। বেঙ্গলি সমঝতে হো?
বলো अभिषेक, तुम बंगाली समझते हो? मैं बंगाली में ज़्यादा সাড়া গড়া हूँ। <laughs> আমার হিন্দি শুনলে তোমরা অনলি তামিল, ও तामिल क्या बात करूँ तमिल में। I don't know Tamil language. Abhishek Anand, I don't know English. थोड़ा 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 इंग्लिश मैं बोल, थोड़ा थोड़ा आई आई ঢোক গেলি ঢোক, থোড়া থোড়া, ওই তো হিন্দি বলতে পারো থোড়া থোড়া, এই তো হিন্দি বলতে বুঝতে পারো থোড়া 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 বুঝতে পারো, তামিল বুঝতে পারো থোড়া থোড়া। It's mean it's mean থোড়া থোড়া, it's mean থোড়া থোড়া। ফুলহার গেম আমার মাথা দিয়ে চলে গেছে, কিছু বুঝতে পারিনি। একদম একদম ঠিক অভিষেক, একদম right Abhishek, right right right. Thank you Abhishek.
হায়ালুরোনিক অ্যাসিড ক্ষমতা সহ এটি দেয় দশ গুণ বেশি হাইড্রেশন, যা আপনার চুলের নতুন রূপ জাগায় বাহাত্তর ঘন্টা অবধি। তাই এবার চুলের
It's mean it's means
আপনার
বুঝে নাও, it's means.
করার সঙ্গে সঙ্গে মাত্র থার্টি পার্সেন্ট দেখা দেয় শক্তি ক্ষয়, ফলাফল ক্লান্তি।
আমি তোমার মায়ের মতো,
তাই তো আমার ভরসা শুধুমাত্র
আমি তোমার মায়ের মতো, বলো, এরকম করে বলো তোমরা।
যা আপনার মাসেলসের শক্তি বাড়ায় মাত্র নব্বই দিনে। আরে কি
কোথা থেকে বলছো বলো সবাই? ফুলার গেমার কোথা থেকে বলছো? তারপর অভিষেক কোথা থেকে বলছো বলো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? না, এত তাড়াতাড়ি তো তোমরা খাবে না।
ভেতরে গিয়ে ময়শ্চারাইজ করে আটচল্লিশ শীতকালে ড্রাইনেসের চিন্তা ছাড়ো।
হ্যাঁ, স্টেপ মম, তাই তো, তাই স্টেপ মম, সে অবশ্যই। Yes Abhishek, yes
Complan, কমপ্ল্যানে আছে sixty three percent বেশি প্রোটিন।
yes Abhishek,
এটি দেয় দুগুণ ফাস্টার গ্রোথ, মেমোরি আর কনসেন্ট্রেশনকে সাপোর্ট করে।
you look like a teacher. কি করছিস সে?
খোলা চুল, নতুন hair and care oily serum.
मैं
মাত্র দু টাকা।
ও অন আছো?
চুল, নতুন হেয়ার অ্যান্ড কেয়ার খোলা চুল নিশ্চিন্তে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি টিউশন করাই বাড়িতে, বাড়িতে টিউশন করাই।
কলকাতা সাত শূন্য শূন্য এক দুই নয়। এই অডিশন হবে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। সঙ্গে আনতে হবে একটা
হ্যাঁ আমি তো বললাম গেমার, আমি তো বললাম তুমি যেটা লিখেছো সেটাই আমি,
নাম নথিভুক্ত করার বিশদে জানতে ফোন করুন seven four three nine six two three seven four one এই নাম্বারে।
আমি তো বললাম।
কিছুদিনের মধ্যে
তোমার খাওয়া হয়েছে? তোমাদের খাওয়া হয়ে গেছে? অভিষেকের খাওয়া হয়েছে?
আমাকে কুপ্রস্তাব দিয়ে
Talk in English, I don't know English.
Saratchandra Chattopadhyay অনুপমার প্রেম, সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় আকাশ আটে।
এইসব কথাগুলো কি বলতে ভালো লাগে?
দেখুন জাদুর টোকা, বাইশে ডিসেম্বর রবিবার রাত আটটায়।
অভিষেক, খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? ডিনার হয়েছে? ডিনার
টাকা বোমায় আগুন নেভাতে পারো না?
নেই হুয়া তো ডিনার।
তোমাকে মরতে হবে বিজয়, তোমার খেলা শেষ।
ডিনার হয়নি তো অভিষেকের, তারপরে হচ্ছে গেমার।
কিন্তু আমি নিরুপায়, তোমাদের সাথে আমি ফিরে যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইয়া ডিনার হো গিয়া।
দেখুন বৃদ্ধাশ্রম সোম থেকে শনি বিকেল সাড়ে পাঁচটায় আকাশ আটে।
আমার মন ভালো নেই, শায়লা আজও আসেনি জানো,
শুরু হয়ে গেছে পার্টি সিজন।
কি যে করবো জানি না, কদিন পরে আসবে তাও জানি না, কেন যেরম হলো তাও জানি না।
আপনার হেসেল। বাড়ির ছাদ হোক বা বাগান, জমে উঠবে হাউস পার্টি।
हिंदी आती है?
কারণ রাঁধুনিতে শিখবো ঘরোয়া পার্টির রেসিপি।
ठीक है, तो थोड़ा थोड़ा हिंदी में बातचीत कर लेती हूँ, भूल भाल हिंदी में बातचीत कर लेती हूँ। तुम
বোবা কালা বোনের পা দিয়ে যাবে নাকি? যখন তখন ঘরে ঢুকবে, বিছানায় উঠে বসবে, সহ্য হয় না আমার।
फोर्टीन मिनट हो गया।
এই শোনো, তোমার দিদিকে বলে দিও যেন আমাদের ঘরে না ঢোকে।
हाँ,
তোমার দিদি বিয়ের আগে যা করেছে করেছে, এখন আমাদের বিয়ে হয়েছে, আমাদের স্বামী স্ত্রীর কোনো গোপনীয়তা নেই নাকি?
चला गया।
একটা বাইরের মেয়ে যখন তখন ঘরে ঢুকে পড়তে গেল। হ্যাঁ, তোমার দিদি, তোমার দিদি, তুমি ভদ্র মতো করো।
ও তোমাদের ওখানে রবিবারে তো ছুটি, বাংলাদেশে তো রবি রবিবারে ছুটি নেই, তোমাদের শুক্রবার ছুটি। বাংলাদেশে শনি, বাংলাদেশে শনি আর রবিবার খোলাও থাকে। আমাদের এখানে রবিবার ছুটি বলে আমি মনে করেছি তোমাদেরও ছুটি। বাংলাদেশে তো শুক্রবার। সরি, अभिषेक चला गया? अभिषेक अभिषेक चला गया, गेमर चला गया।
কি হয়েছে মা? কি আবার হবে? বিয়ের আগে বলেননি কেন? আপনার মেয়ে বোবা কেন? তাহলে মেয়ে বিয়ে করতাম না।
ठीक है, खोजो खोजो।
मेरे लिए एक बहू खुजो अदर्स लाइफ में ढूंढो। হুম, কি জানি, আমারই ভাগ্যে সব এইসব হয়। কিছুই করলাম না, কিছুই করলাম না, কোনো মেলই আর ঢুকলো না, ব্যাস বন্ধ।
কি হয়েছে বাবা?
ব্যাপারটা তো বুঝতেই পারছি না।
এসব এসব কি বলছিস তুই? বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে, এখন কি এসব কথা বলা যায়?
তুমি আর দিদি আমার জীবনের সব। তোমাদের কোনো অযত্ন হলে আমি সহ্য করতে পারবো না।
কে কে আমাদের অযত্ন করবে?
বিয়ের পর আমার বউ এসে যদি দিদির সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি সহ্য করতে পারবো না। অকারণ অশান্তি হবে। মা, দুঃখের চেয়ে তো স্বস্তি ভালো।
হলে ভালো।
তুমি ঘটক মাসিদের বলে দাও আমি এই বিয়ে করবো না।
কেন বাবা, কেন এসব কথা ভাবছিস? সবাই কি খারাপ হয় নাকি?
मैं ही हूँ,
ভালো মানুষও তো আছে।
मेरा चैनल तो मैं ही हूँ, प्रोफाइल फोटो में मैं ही हूँ।
বুঝেছি, ও খুব ভালো মেয়ে।
যা বললাম তাই করো। ঘটক মাসিকে বলে দাও এই বিয়ে আমি করবো না।
अभिषेक, प्रोफाइल फोटो में मैं ही हूँ। ও তাই?
ঘোষ।
তুমি একসঙ্গে তো অনেকগুলো তুলছো না।
কি দুঃখ তোর? ওরে কেঁদে মরে যাচ্ছিস যে, বাবা রে বাবা, ভাল লাগে না বাপু। আরে বলবি না শুধু কাঁদবি? আমার পটকা, মা গো, আমার স্বামী আমার বটে।
नहीं, मेरा जवानी की फोटो नहीं है वो वो अ, थोड़ा अ, तीन साल तीन साल अ, ती, तीन साल आगे का फोटो है।
আমি চেষ্টা করছি মা, আমি চেষ্টা করছি।
अच्छा।
রোজ নিয়ম করে টিভিতে ইংরেজি বই দেখি।
वो मेरी तीन साल आगे का फोटो है, थोड़ा साज धाज के। ये मेरा रियल थोड़ा है और वो वो फोटो में जा है ना, वो मैं मेकअप करके किया, खींचा है। वो फोटो मेकअप करके खींचा है, मेरी ही फोटो है।
ভাল লাগে না বাবু। মা, মা গো, আমার স্বামী কি করে আমার বসে আসবে মা?
हाँ हाँ, तीन साल पीछे, ठीक है ठीक है। हाँ, तुम रोज आओ मेरे लाइव में और मुझे हिंदी सिखा सिखाना।
মানুষকে তুই মনে মারতে পারবি না, তোর শরীরে কষ্ট দিতে হবে।
हाँ, मेकअप मेकअप करने से क्या थोड़ा चेंज हो जा हो,
হাতের মুঠোয় চলে
क्या बोलूं, मेकअप करने से थोड़ा चेंज हो जाता है।
কিভাবে চালাবে বাবা? তোর স্বামী কিসে চলে তা আমি
হ্যাঁ, টেলিভিশনের শব্দ শোনা যাচ্ছে তো, আমার মা শুনছে।
তোকেই বুঝতে হবে। ভাল লাগে না বাবু।
কি করব, দাঁড়াও একটুখানি কমিয়ে দিয়ে আসি।
কবচখানা মঙ্গলবার খালি পেটে সকালবেলা স্নান করে দক্ষিণ হস্তে ধারণ করবি। দুশো টাকা নিয়ে কেটে পড়। ভাল লাগে না বাবু।
কমিয়ে দিয়েছি, কিন্তু এক্ষুনি মা চিল্লাবে, এক্ষুনি চিল্লাবে। কুড়ি মিনিট তো হো গিয়া। আরে বাবা, আর শব্দ শোনা যাচ্ছে টেলিভিশনের? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, অবশ্য এখন নয়, বিকেল অবধি হয়েছে। হুম, অন আছে।
अच्छा हुआ कि आपने मेकअप नहीं लगाया। मैं तो लाइव में हूँ, तो लाइव में क्यों मेकअप करके माने कि नहीं तो मैं कि आपसे फास्ट करने लगता कि है। ओ <laughs> अच्छा, मैं <clears throat> makeup generally नहीं करती हूँ, मैं जैसे हूँ ऐसे ही बैठ जाती हूँ, मैं ऐसे ही अच्छी लगती हूँ। मुझ মানে হামকো <laughs> কি বলবো, আমার নিজেকে এটা ভালো লাগে। এবার বাংলা বুঝে নাও, আমি হিন্দি ভালো বলতে পারছি না, নাহলে তুমি হিন্দি শেখাও আমাকে। থাকো গো, দেখুক বয়স্ক মানুষ কম শব্দে শুনতে পাবে গো দি, পাবে না গো দিদি। হ্যাঁ জানি, আমি এক্ষুনি লাইভ কেটে দেবো। পিঙ্কি এসছে, পিঙ্কি এসছে গো। Thank you, thank you. আমি এক্ষুনি লাইভ কেটে দেবো। তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? আর ভাল লাগে নাকি বৃষ্টি? শীতকালে বৃষ্টি। হ্যাঁ তুমি চলে এসেছো, তুমি দোকান থেকে চলে এসেছো আজকে তাড়াতাড়ি। তোমাদের বারাসাতে বৃষ্টি হচ্ছে? দাও, আমি এক্ষুনি বন্ধ করব, আর এক মিনিট হলেই বন্ধ করব। এখন আমাদের এখানে হচ্ছে না, কিন্তু বিকেল অবধি হয়েছে। এখন হচ্ছে না, বিকেল অবধি হয়েছে। ভালো লাগে এরকম পচা বৃষ্টি শীতকালে। অবশ্য শীতকালে একবার বৃষ্টি হবেই, নালে শীতটা জম্পেশ করে পড়বে না। আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, দেখি কালকে যদি যেতে পারি মাকে নিয়ে। মা ঘরে থাকতে পছন্দ করে না, একটু ঘুরতে পছন্দ করে।
আচ্ছা, আমি এবারে টাটা করব। যারা আমার লাইভে এসছো, আমার লাইভে ছিলে প্রথমে, আজকে একটু কম এসছো, প্রথমে ছিলে চব্বিশ জন, তারপরে আস্তে আস্তে সবাই চলে গেলে। তো এখনো পর্যন্ত যারা যারা আছো এবং এসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আর নাম ধরে বলছি না, যারা আছো, যারা চ্যাট করেছো, যারা টপে ছিলে, সবাইকে অসংখ্য ভালোবাসা। কালকে যদি পারি, জানি না আসতে পারবো কি না, কালকে এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে আর কি, যদি পারি তাহলে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। আমার যারা নাতিরা এসছিলে আবার কিন্তু কালকে আসবে আমাকে হিন্দি শেখাতে। তো আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।